একটা ভোট দিলে নাকি আঠারো কোটি মানুষ এই যত ইবাদত করতে তত সওয়াব পেয়ে যাবে। এটা ইসলামের বিকৃতি না? একটা ভোট দিলে আঠারো কোটি মানুষ নামাজ পড়ে যত সওয়াব পাবে, একটা ভোট দিলে নাকি তত সওয়াব পেয়ে যাবে। এটা ইসলামের বিকৃতি না? ফারুক আজমের কাছে কোনো মানুষ অভিযোগ নিয়ে আসলে তিনি হযরতে খাওলা বিনতে আবু সালাবা একজন সাহাবিয়া, মহিলা সাহাবিয়া, তিনি ফারুক আজমের কাছে একটা অভিযোগ নিয়ে আসছেন। ফারুক আজমকে বলছেন, এই দিল ইয়া আমির আল মুমিনিন, হে আমির আল মুমিনিন ইনসাফ করুন। ফারুক আজম ভয়ে কাঁপতেছে। আল্লাহু আকবার। মানুষের ভয়ে না, আল্লাহর ভয়ে কাঁপতেছে। এই বন্দিনী আল্লাহর দরবারে যদি আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, সেও তো আমার নবী সাহাবী, যার ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। রাসূলুল্লাহর কাছে গিয়েছেন, তিনি তালাক প্রাপ্ত হয়েছে। রাসূলুল্লাহর কাছে গিয়েছেন, তালাক প্রাপ্ত হয়ে যাওয়ার পরে রসুল পাককে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো বৃদ্ধ বানিয়ে ফেলেছে সে, আমি এখন এই বয়সে কার কাছে যাব? রসুল পাক একটু অপেক্ষা করেছেন, আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন হযরতে সেই মহিলার জন্য, আল্লাহর সেই বন্দিনীর জন্য, সাহাবিয়ার জন্য, যে ওনার জন্য সংসার করা আল্লাহ আবার বৈধ করে দিয়েছেন। সবাই বলো সুবহানাল্লাহ। এখন তো মাশাআল্লাহ আমাদের হুজুররা মন্দিরে খুব ফারা দিছে, ফজিলত টজিলত তো ভালো বয়ান করছে, ঠিক না? ভালো বয়ান করছে, বাহ, ইসলামও কায়েম করার কথা বলতেছে। আমরা আধুনিক ইসলামী রাষ্ট্র স্থাপন করব। ইসলামী রাষ্ট্র, ইসলামী খেলাফত, এর বাইরে আর গুলা বমতাবাজি, আর গুলা কি বমতাবাজি। ইসলামী খেলাফত হলো ইসলামী রাষ্ট্র। এত বৈঠক করতেছে বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে, ওখানে কি কাউকে বলতেছে আমরা ইসলামী খেলাফত আনবো, এই কথা বলছে নাকি? আপনারা কেউ শুনছেন? আমি শুনি নাই। শুনছেন আপনারা কেউ? তার মানে এগুলা কি বমতাবাজি, ইসলামকে সাইনবোর্ড বানিয়ে শুধু ক্ষমতা দখল করার চেষ্টা, আর কিছু নয়। ক্ষমতা দখল করার চেষ্টা, ইসলামকে সাইনবোর্ড বানিয়ে ব্যবহার করে ধর্ম ব্যবসা। সবাই বলুন নাউজুবিল্লাহ। এবং তাদের তাদের জবানের এত লাগামহীন কথাবার্তা, এত লাগামহীন কথাবার্তা বলতেছে যে আনা রাব্বুকুমুল আলা এবং আনা রসুলুল্লাহ নাউজুবিল্লাহ, এই দুই কলমা ছাড়া সব বলা শেষ হয়ে গেছে। বাকি আছে কয় কলমা? দুই কলমা। আনা রসুলুল্লাহ নাউজুবিল্লাহ এটা বলে নাই, এরপরে আনা রব্বুকুমুল আলা ফেরাউনের এই কথা বলে নাই, বাকি যা আছে সব বলা শেষ হয়ে যাচ্ছে। সবাই বলুন নাউজুবিল্লাহ।
একজন সাধারণ মোমেন, ইসলামী দলের মানুষ বা অন্য কোনো মানুষ না হলেও any one, any Muslim, any মোমেন, একজন মানুষের জবানে একটা লাগাম থাকবে। আমি এখানে খুতবা দিচ্ছি আপনাদের দোয়ায় প্রায় পাঁচ বৎসর চলমান আছে, কাছাকাছি মনে হয় হয়ে গেছে। তো এখানে স্লিপ অফ টাং একটা বিষয়, আবার ইচ্ছা করে মতাদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, একটা ভুল জিনিসকে প্রতিষ্ঠা করার জন্য হুরুস্তুল করে বক্তব্য দেওয়া, সেটা আর একটা বিষয়। ভুল ত্রুটি সবার আছে, এটা একটা জিনিস। আর এখন যেগুলা বলা হচ্ছে মাঠে ময়দানে, এগুলা ভুল ত্রুটি না। আমি পাঁচ বছর এখানে কথা বলছি, পাঁচ বছরের কাছাকাছি প্রায় বক্তব্য রেকর্ড আছে। দেখান তো আমাকে এই ধরনের কোনো কথা আমার বক্তব্যে আসছে কিনা। আপনারা কি পেয়েছেন এইরকম কোনো কথা? পেয়েছেন আপনারা যারা রেগুলার এখানে জুমা পড়ে, যে এরকম আসমান থেকে পড়ে যাচ্ছে, এমন হয়েছে তেমন হয়েছে, সূর্য আমার জন্য দাঁড়ায় থাকবে, হ্যাঁ আরো কত কথা, আরো কত কথা, এইরকম কোনো কথা। এবং ইসলামকে নিয়ে বিকৃতি, কোরআনকে নিয়ে বিকৃতি, ওই আউল বাউলরা যেমন বিকৃতি করতেছে, আমরাও তো করতেছি। তো তাদের বিচার হলে আমাদের বিচার হওয়ার দরকার আছে না নেই? তাদের তারা ভুল করলে তাদের বিচার হবে। বাউল আউল যত আছে, এরা কোনো ইসলাম টিসলাম কিছু বুঝে না, এগুলা সব বিকৃতি। কুল আউযু বিরাব্বিন নাস, এরা বলতেছে আল্লাহ নাইসতে বলছে, নাউজুবিল্লাহ, এগুলা কুফরি কথা, এগুলো একদম সরাসরি কুফরি, এগুলো সরাসরি কুফরি কথা, সরাসরি এগুলা কুফরি। ইসলামের সাথে এগুলার কোনো সংযুক্ত নেই। তো ওরা যেমন কোরআনের বিকৃতি করতেছে, আর আমি তো তফসির মাহফিলের চেয়ারে বসে আমি তো করতেছি, তো ওদের বিচার হলে আমার বিচার হবে না কেন? একটা ভোট দিলে নাকি আঠারো কোটি মানুষের এই যত আবাদত করতে তত সওয়াব হয়ে যাবে। এটা ইসলামের বিকৃতি না? একটা ভোট দিলে আঠারো কোটি মানুষ নামাজ পড়ে যত সওয়াব পাবে, একটা ভোট দিলে নাকি তত সওয়াব পেয়ে যাবে। এটা ইসলামের বিকৃতি না? তো কেন বলছেন ভাই এগুলা? কেন বলছেন? এই এই অথরিটি ইসলাম আপনাকে খেয়ে দিল, ইসলামের এই অথরিটি মালিকানা আপনাকে খেয়ে দিল। সবাই বলুন নাউজুবিল্লাহ। সিদ্দিক আকবর যখন খলিফা হবেন, আহ সিদ্দিক আকবরের মাস, এই বর্ণনাগুলো আসবে সামনে। তিনি যখন খলিফা নির্বাচিত হবেন, সাহাবা একরাম একটা ইসলামী সেই রসুল পাকের নির্দেশনা মতে রসুল পাক অনুপস্থিতিতে সিদ্দিক আকবরকে ইমাম বানিয়েছেন, সেই হিসাবে রসুলের ইশারা পেয়ে গেছেন, সরাসরি কিন্তু বলে যান নাই। ওই ইশারার ভিত্তিতে সাহাবা একরাম একটা পরামর্শ করেছেন, সবার থেকে মতামত নিয়েছেন, সবার মতামতের ভিত্তিতে সিদ্দিক আকবর খলিফা নিযুক্ত হলেন। সবাই বলো সুবহানাল্লাহ। খলিফা নিযুক্ত হওয়ার পরে সিদ্দিক আকবর ঘোষণা দিলেন, আমি আবু বকর সিদ্দিক, আবু কুহাফার ছেলে, আমি যতক্ষণ কোরআন সুন্নাহ মোতাবেক বলবো ততক্ষণ আমাকে অনুসরণ করবে, আর যদি কোনো ত্রুটি বিচ্যুত হয়ে যায় ফাসাদ্দিদুনি, আমাকে সংশোধন করে দেবে। সিদ্দিক আকবর যিনি, তিনি একথা বলেছেন। আর আমরা পনেরোশো বছর পরে এসে আহা ইসলামের ব্যানার সাইনবোর্ড নিয়ে এত কথা বলছি, এই আদর্শটা কার কাছে আছে দেখান তো আমাকে, আমাকে একটু দেখান তো এই আদর্শগুলা কার কাছে আছে। ফারুক আজমের কাছে কোনো মানুষ অভিযোগ নিয়ে আসলে তিনি হযরতে খাওলা বিনতে আবু সালাবা একজন সাহাবিয়া, মহিলা সাহাবিয়া, তিনি ফারুক আজমের কাছে একটা অভিযোগ নিয়ে আসছেন। ফারুক আজমকে বলছেন, এই দিল ইয়া আমির আল মুমিনিন, হে আমিরুল মুমিনিন ইনসাফ করুন। ফারুক আজম ভয়ে কাঁপতেছে। আল্লাহু আকবার। মানুষের ভয়ে না, আল্লাহর ভয়ে কাঁপতেছে। এই বন্দিনী আল্লাহর দরবারে যদি আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, সেও তো আমার নবী সাহাবী, যার ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। রাসূলুল্লাহর কাছে গিয়েছেন, তিনি তালাক প্রাপ্ত হয়েছে। রাসূলুল্লাহর কাছে গিয়েছেন, তালাক প্রাপ্ত হয়ে যাওয়ার পরে রসুল পাককে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো বৃদ্ধ বানিয়ে ফেলেছে সে, আমি এখন এই বয়সে কার কাছে যাব? রসুল পাক একটু অপেক্ষা করেছেন, আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন হযরতে সেই মহিলার জন্য, আল্লাহর সেই বন্দিনীর জন্য, সাহাবিয়ার জন্য, যে ওনার জন্য সংসার করা আল্লাহ আবার বৈধ করে দিয়েছেন। সবাই বলো সুবহানাল্লাহ। ওই আল্লাহর বন্দিনী ফারুক আজমের কাছে যখন বলেছেন এই দিল, ফারুক আজম ভয়ে কাঁপতেছে। আর আমাদের যারা শাসক হয় তাদের ভয়ে আমরা কাঁপি শেষ হয়ে যাই, ঠিক না? আমাদের যারা শাসক হয় তাদের ভয়ে সাধারণ মানুষ কম্পিত প্রকম্পিত হয়ে আমরা শেষ হয়ে যাই। আর ফারুক আজম একজন মহিলা আল্লাহর বন্দিনী সাহাবিয়ার ভয়ে, কথার ভয়ে কাঁপতেছে যে আমি আল্লাহর কাছে ঠিক জবাব দিতে পারবো কিনা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এই দুরবস্থা থেকে ফেরত আসার আল্লাহ তৌফিক দান করুন, আমিন।